সভাপতির অ্যাকশন।
কোটা বিরোধী আন্দোলনে অনুপ্রবেশকারী বিএনপি জামাতের নৈরাজ্য ও দেশবিরোধী কার্যক্রমের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে যশোর জেলা আওয়ামী লীগ। শনিবার বিকেলে জেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন ও সাধারণ সম্পাদক সাবেক এমপি শাহীন চাকলাদারের নেতৃত্বে এই মিছিলটি বের হয়। এর আগে দুপুর গড়ানোর সাথে সাথে শহরের বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা এসে সমবেত হয় গাড়িখানা রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে। এ সময় বিভিন্ন স্লোগান দিতে থাকে নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে আরো উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি গোলাম মোস্তফা, মেহেদী হাসান মিন্টু, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সুখেন মজুমদার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ হারুনার রশিদ, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শেখ আতিকুর রহমান বাবু, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার এম এ বাশার, উপাধ্যক্ষ সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু, জেলা আওয়ামী লীগের সদস্য আনোয়ার হোসেন মোস্তাক, মারুফ হোসেন খোকন, সামিরুল ইসলাম পিয়াস, সাবেক জেলা আওয়ামী লীগের সদস্য রেজাউল ইসলাম, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেত্রী হাজেরা পারভিন, মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা জোসনারা বেগম মিলি, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুল, পৌর কাউন্সিলর আলমগীর কবির সুমন, দেয়াড়া ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, নওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান শামীম রেজা, রামনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজনীন নাহার, চুরমনকাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান, জেলা শ্রমিক লীগের সভাপতি আজিজুল আলম মিটু, সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ লিটন, সদর আওয়ামী লীগ নেতা হজরত আলী, পৌর আওয়ামী লীগের সহসভাপতি আজিজুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, স্বাস্থ্য জনসংখ্যা বিষয়ক সম্পাদক নাজমুস সিদ্দিকী পলাশ, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রাজীব, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী, ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়ার, সাধারণ সম্পাদক তানজিদ নওশাদ পল্লব, সহসভাপতি আব্দুর রউফ পিন্টুর, যুগ্ম সম্পাদক আসাদুজ্জামান আসাদ, পৌর ছাত্রলীগের আহ্বায়ক মেহেদী হাসান রনি সহ নেতৃবৃন্দ।
সভাপতির অ্যাকশন। জালো রে জালো। আগুন জ্বালো। জামাত দল। ধরে।